এই লাইলাতুল কদরের রাত্রের কারণে এই মাসটা সম্মানিত। আবার লাইলাতুল কদরের রাত্রে কোরআন নাজিল হওয়ার কারণে লাইলাতুল কদর এই দুনিয়ায় এত সম্মানিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ তাআলা তার উম্মতের জন্য, তার বান্দাদের জন্য আল্লাহ কোরআন মজিদ দিয়েছে তার হাবিবের মাধ্যমে। তো সেই কোরআন যেই দিনে, যেই রাত্রে নাজিল হয়েছে সেই রাত্রটা না হচ্ছে লাইলাতুল কদরের রাত। আল্লাহ তাআলার ভাষায় আল্লাহ এভাবে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ তাআলা অত্যন্ত চমৎকার করে এই রাত্রের যে ফজিলত সম্পর্কে তার হাবিবকে জানাচ্ছেন এবং কোরআন মাজিদ দ্বারা কিয়ামত পর্যন্ত তার হাবিবের উম্মতদেরকে সবাই জানবে এই রাত্রের গুরুত্ব। আল্লাহ নিজে বলেছেন, কি বলেছেন? যে নিশ্চয়ই আমি পবিত্র কোরআন মাজিদকে নাজিল করেছি এই লাইলাতুল কদরের রাত্রিতে। আল্লাহ তাআলা তার হাবিবকে ডেকে বলেন, হে আমার হাবিব, আপনি কি জানেন সেই লাইলাতুল কদরের রাত্রটা কি? সেই লাইলাতুল কদরের, এবার আল্লাহ তাআলা বলতেছেন সেই লাইলাতুল কদরের রাত্রিটা হচ্ছে হাজার মাসের চেয়েও উত্তম একটি রাত। অর্থাৎ কোনো ব্যক্তি যদি হাজার মাস ইবাদত করে তাহলে যে সওয়াব পাবে, এই রাত্রটা এত বড় বরকতময়, এই রাত্র শুধু একটি রাত্রে ইবাদত করলে ওই হাজার মাস ইবাদতের পরিমাণ সওয়াব লাভ করা যায়।
লাইলাতুল কদর রমজানের শেষ দশকে লাইলাতুল কদর যে কোনো বেজোড় রাত্রিতে হয়, যেমন 21, 23, 27 এই ধরনের এরকম বেজোড় রাত্রিতে হয়। এখন আমাদের আল্লাহ তাআলার প্রতি অন্ধবিশ্বাস, আল্লাহ তাআলাকে আমরা অন্ধবিশ্বাস একমাত্র করি। দেখা গেছে লাইলাতুল কদর সেই হিসাবে আমরা সবাই সারা দেশে সবাই পালন করি। আমাদের একটা যে এই মাস এরকম একটা মাসটা কোরআন নাজিলের মাস, এখানে হাজার মাস হাজার মাস অপেক্ষা উত্তম এই মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আর কিয়ামত অতি নিকটবর্তী, কিয়ামত আর আমি দুই আঙ্গুল দুই ভাইয়ের মতো, পিঠাপিঠি ভাইয়ের মতো। কাজে আমাদের উম্মতগণের হায়াত একবারে কম। কাজেই আল্লাহ তাআলার নিকট আমাদের পেয়ারা হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করেছেন, হে আল্লাহ, তোমার আগের দিনের উম্মতেরা তো অনেক দিন পর্যন্ত বেঁচে থাকতো, অনেক তারা সবাই পুণ্যবতী ছিল, তারা নেকবান ছিল, কিন্তু আমার উম্মতগণ তো এত বেশি পরিমাণ হায়াত পাবে না, তাহলে আমরা কিভাবে আমার উম্মতরা তোমার নৈকট্য হাসিল করবে, কিভাবে তোমার রেজামন্দি হাসিল করবে? তখন আল্লাহ তাআলা তার পেয়ারা হাবিব, তার জিগার গোসা, তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্ধুকে বলেছেন, হে আমার বন্ধু, আমি তোমার উম্মতগণের জন্য আগামী যতদিন পর্যন্ত এই পৃথিবী থাকবে, আমি এরকম একটা রাত তোমার উম্মতগণকে নিকট আমি উপহার স্বরূপ দিব, যা আমি আর কোনো বিশ্বের আর কোনো নবীর, কোনো রাসূলের উম্মতকে আমি ওই রাতটি আমি মহিমান্বিত রাতটি আমি নাজিল করিনি। লাইলাতুল কদর নামে একটি রাত দিব, সে রাতটি হচ্ছে যে আল্লাহ তাআলা ওই দিন কোরআন নাজিল করেছেন লাওহে মাহফুজ থেকে বিশ্ববাসীর কল্যাণের জন্য। আল্লাহ তাআলা আমাদের আখির নবীর উম্মতগণের কল্যাণের জন্য কোরআন নাজিল করেছেন।
তো মসজিদে গাউসুল আজম মসজিদে কিয়ামুল লাইল নামাজ ইনশাল্লাহ হয়। এটা হযরত বড় পীর সাহেবের ইরাকে যেরকমভাবে নির্ধারিতভাবে প্রতিদিন কিয়ামুল লাইল নামাজ আদায় হয়। ঠিক অনেকে প্রশ্ন করে যে আমরা মক্কা এবং মদিনাতে যাই, আমরা তো ওখানে শেষ 10 দিনে আমরা ইয়ে করি, কিন্তু না, ঠিক বড় পীর সাহেবের দরবারে ঠিক যেইভাবে নিয়ম কানুন, ঠিক মসজিদে গাউসুল আজম কমপ্লেক্সে এই মসজিদ হযরত বড় পীর সাহেবের অবদান এবং উনার অফকো স্টেটের টাকা দিয়ে এই মসজিদ তৈরি হয়েছে। মানে মাওলানা মন্নান সাহেবের জীবনে রহমতুল্লাহ আলাইহির উনার অবদানে এই মসজিদ, এই কমপ্লেক্স এবং এই 10.5 বিঘা জায়গা বড় ঝিল, এই ঝিলকে ভরট করে উনি যে মসজিদ করছে, এটিও আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া।
এই রাত্রে আমাদের দেশের মানুষ বিভিন্নভাবে ইবাদতবন্দি করে থাকেন। বিশেষ করে আমাদের মসজিদে গাউসুল আজমে ধর্মীয় যে অনুষ্ঠানগুলি হয়ে থাকে, যেরকম লাইলাতুল বারাত, লাইলাতুল কদর, শবে মেরাজ, এর মধ্যে লাইলাতুল কদরের ইবাদত বন্দিগি অত্যন্ত উল্লেখযোগ্য। এখানে হাজার হাজার মুসলমান ইমানদার যারা এই মসজিদে আসেন ইবাদত বন্দিগিতে অতিবাহিত করার জন্য। এখানে আমাদের মসজিদে 5000 মানুষ পুরুষ একত্রে নামাজ পড়তে পারেন এবং মহিলা প্রায় 1500 মহিলা একত্রে শরিক হইতে পারেন। এরপরেও আমাদের মসজিদ আঙ্গিনা এবং মাঠে 10 থেকে 15 হাজার মুসল্লি একত্রে নামাজ পড়তে পারেন মসজিদের মুসল্লিদের সাথে। সেই হিসাবে আজকে রাত্রে আমরা আশা করছি এই মসজিদ এবং মসজিদ আঙ্গিনা এবং মাঠ সব ভরে যাবে। অতীতেও এরকম ভরে গিয়েছে, এটা ভরে যাবে। এবং আমাদের আজকে সারা রাত্রব্যাপী এখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রোগ্রাম দেওয়া হয়েছে, যেরকম রাত্রে 8:15 এখানে এশার জামাত হবে। এশার জামাতের সাথে সাথে তারাবি হবে। তারাবি নামাজের পরে তারাবিতে এক খতম, মানে তারাবির নামাজে যে কোরআন খতম হয়েছে সেটা আজকে খতম হবে। সেই হিসেবে কোরআন খতমের পরে মিলাদ, দুরুদ এবং কেয়াম হবে এবং এখানে দোয়া হবে। পরক্ষণেই এখানে আমাদের আপনারা জেনে খুশি হবেন যে এখানে প্রায় 70 জনের মতো মানুষ এতেকাফ করতেছে। ওনারা এখানে আছেন, থাকেন এবং রমজানের তারাবির পরে বয়স্কদের জন্য পবিত্র কোরআন শিক্ষার ক্লাস প্রায় এক মাস চলেছে। আজকে এখানে এক মাসের মধ্যে যে সর্বোচ্চ সংখ্যক দিন উপস্থিত হয়েছে এবং কোরআন ক্লাসে যিনি প্রথম হয়েছেন তাদেরকে পুরস্কৃত করা হবে এবং এরপরে রাত্রে 12টা 30 মিনিটে শুরু হবে তাহাজ্জুদের নামাজ, কিয়ামুল লাইল, যেটা এই বাংলাদেশে এই গাউসুল আজম মসজিদই সর্বপ্রথম প্রবর্তন করেছিলেন এবং সেটা সেই ধারাবাহিকতায় এখানে বেশ কয়েক যুগ যাবৎ কিয়ামুল লাইলের নামাজ অনুষ্ঠিত হয়ে থাকে। অর্থাৎ এখানে রাত্রে এই রমজান মাসে তিন খতম কোরআন শরীফ পড়া হয় এই কিয়ামুল লাইলে। আজকে সে তৃতীয় খতমের শেষ খতম হবে এবং এখানে বিশেষভাবে রাত্রে এই কিয়ামুল লাইল শেষ হবে 2:30টায়। 2:30টার পরে মিলাদ হবে, কিয়াম হবে এবং সকলের মঙ্গলের জন্য এখানে দোয়া করা হবে। এই কিয়ামুল লাইলের নামাজেও অসংখ্য পুরুষ মহিলা অংশগ্রহণ করেন। তারই ধারাবাহিকতা আজকে যেহেতু শেষ দিন, আজকে যেহেতু তৃতীয় খতম, কাজে আজকে লোক সংখ্যা সমাগম অনেক বেশি হবে বলে আমরা আশা করছি।